দেখো আমি বানাতে চলেছি দুটো মানে জিনিস। তো এই প্রিপারেশনটা, দুটো প্রিপারেশনই দেখো, আমার বেটুর একটা ইচ্ছা আর আমাদের একটা ইচ্ছা। আজকে হচ্ছে শনিবার, তো আজকে নিরামিষ, তাই কি করব কি করবো ভেবে পাচ্ছিলাম না। তো বেটু বললো মা আজকে পোলাও করো, আর একটু পনির ছিল বাড়িতে, তো সেই পনিরটা দিয়ে একটু মানে সব কিছু দিয়ে একটু পনির করব। তো দেখো আমি পনিরগুলোকে এদিকে প্রথমে ভেজে নিচ্ছি, তো একটু লাল লাল করে ভেজে নেবো। আর ভাজা হয়ে গেলে তারপরে পনিরটা করে নিয়ে তারপর পোলাওটা হবে, কারণ এই কড়াইটাতেই করে নেবো, আর বাড়তি কিছু কড়াই করে তো লাভ নেই, তো ওই জন্য এটাতেই করে নেবো। তো দেখো পনিরগুলো খানিক কড়াইয়ের মধ্যে দিয়েছি, আর কড়াইয়ের খানিকগুলো থালায় আছে। তো দেখো পনিরটা একটু ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, কারণ এটা খুব বেশি ভাজলেও বেশ একটা খেতে লাগে না, তো একটু নরম নরমের জন্য আমি এরকমই ভাজবো। তো দেখো দ্বিতীয়বারে যে পনিরগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি, এই যে। আর কার কার পনির খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে, যাতে মানে দই পনিরই হোক, পনির মানে যে কোনো পনিরের প্রিপারেশন আমার ভালো লাগে। তো আজকে এটা হচ্ছে বাড়িতে নিরামিষ যেহেতু ওই জিরে জিরে বাটা, আদা বাটা এসব দিয়ে একটু করব, আর তার সঙ্গে হচ্ছে একটু কাজু বাদাম বাটা দেবো, এসব দিয়ে এটা একটু বানিয়ে নেবো আজকে। তো এই যে দেখো ভেজে রেখে দিয়েছি। তো চলো, আর দেখো বলতে বলতে আমার পনিরটা হয়ে গেছিলো, তো ওটা তোমাদেরকে আর দেখাইনি, দেখাবো। আর এদিকে দেখো পোলাওটা চাপানোর সময় তোমাদের সঙ্গে মিস করে গেছি, অন্য মানে ব্যস্ততার মধ্যে ছিলাম সেই জন্য। আর এই যে দেখো এটা হচ্ছে পনিরটা মানে তৈরির পর তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চলো পোলাওটা দেখাই। তো পোলাওটা আমার সবকিছু হয়ে জল দিয়েছি, জল অনেকটা হয়েই এসছে প্রায় শেষের দিকে, আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো। টাটা।